কেটে গেছে সপ্তাহখানেক। উৎসা আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। রেডি হয়ে কলেজ যাবে। সেদিন ওদের বাড়ি থেকে আসার সময় বই নিয়ে এসেছে। কতগুলো দিন মিস গেল পড়াশোনা। এই পড়াগুলো তুলবে কি করে কে জানে। এমন সময় ওয়াশরুম থেকে সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এলো মেহরাব। পরনে তার সাফেদ রঙা টাওয়াল ব্যতীত আর কিছুই নেই। উৎসা তাকাবে না তাকাবে না করেও তাকিয়ে ফেলল। আয়নায় মেহরাবের প্রতি বিম্ব বিদ্যমান। উন্মুক্ত বুকে বিন্দু বিন্দু পানির অস্তিত্ব। উৎসার নজর আটকে গেল মেহরাবের লোমস বুকে। মেহরাবের জিম করা বডি চুম্বকের ন্যায় আকর্ষণ করছে ওকে। উৎসা শুকনো ঢোক গিল। মেহরাব দ্রুত গতিতে তোয়ালে চালাচ্ছে চুলের ভাঁজে। বিন্দু বিন্দু পানি এসে পড়ছে উৎসার গায়ে। মেহরাব ওর পাশ কেটে যেতে যেতে ফিসফিসিয়ে বলল, আমি জানি আমি হট, তাই বলে এভাবে হা করে তাকিয়ে থাকবে? একটু তো লজ্জা রাখো বউ। উৎসা থতমত খেয়ে এ কার ল, এভাবে ধরা পড়ে যাবে বুঝতে পারনি। নিজেকে সামলে আমতা আমতা করে বলল, কে হা করে দেখছিল আপনাকে? নিজেকে কি ভাবেন, সালমান খান নাই শাহরুখ খান? মেহরাব উৎসার মাথায় টোকা দিয়ে বলল, কে আর দেখবে? আমার ঘরে একজন বোকা রানী আছে না, সে দেখছিল। আমার সময় নেই আপনাকে দেখার। নিজেকে ভাবেনটা কি? মেহরাব উৎসার দিকে ঝুঁকে এসে বলল, hot, handsome, dashing man. Utsha মেহরাবের বুকে আঙ্গুলের ডগা স্পর্শ করে ওকে সরিয়ে দিল। মুখ ভেঙচি কেটে বলল, যেই না চেহারা ধক, নাম রাখছে আব্দুল হক। একটু থেমে বলল, আপনি এখান থেকে যান, আমি রেডি হব। আমি কি তোমায় ধরে রেখেছি নাকি আটকে রেখেছি? উৎসা জবাব দিল না। ও ভালো করেই জানে এখন কথা বাড়ালে মেহরাব আরও বক বক করবে। এর চেয়ে ভালো চুপ করে থাকা। চুপচাপ চুল বাঁধতে লাগল। আয়নায় মেহরাবের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। ও রেডি হচ্ছে। চুল বাঁধা শেষে নিচে নেমে এলো। খাবার টেবিলে বসে আছে মাহিন আর মিজান মির্জা। ওনারা খেয়ে অফিসে যাবেন। উৎসা এসে টেবিলে বসল। রিনি এসে খাবার দিয়ে গেল। কিছুক্ষণের মাঝে মেহরাবও চলে এলো। মিজান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, এখনও কি সেই মতলবই আছে নাকি? মেহরাব খেতে খেতে মুখ খুলল, মানে বিয়ে করেছ সেটা মাথায় আছে? একটা মেয়ের দায়িত্ব তোমার ঘাড়ে। এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ সমস্যা নেই, এবার কাঁধে দায়িত্ব এসেছে, দায়িত্ব যখন নিয়েছ সেটা যথাযথভাবে পালন করবে আশা করি। মেহরাব গম্ভীর কণ্ঠে বলল, আমি বুঝে শুনেই শুনেই বিয়ে করেছি। আমার দায়িত্ব জ্ঞান সম্পর্কে আপনার না ভাবলেও চলবে। আমি আমার বউয়ের দায়িত্ব ঠিকই পালন করতে পারব। মিজান সাহেব দাঁতে দাঁত চাপলেন। বড় ছেলেটা মনের মতন হলেও ছোট ছেলেটা একদম যাচ্ছে তাই হয়েছে। ঘাড়ত্তারা একটা ছেলে, সোজা কথা সোজাভাবে বলতে পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বলবে। মাহিন বেচারা বাবা আর ভাইয়ের মধ্যে ফেসে যায়। উৎসার ইচ্ছে করল মেহরাবকে শাসন করতে। বাবার সাথে কথা বলার একই নিয়ম, এই অভদ্র আচরণের জন্যই মেহরাবকে ওর পছন্দ না। বাবা বুঝালো এক, ছেলে বুঝল আরেক। খাবার টেবিলে পিনপতন নীরবতা, আর একটাও শব্দ হল না। উৎসা খেয়ে উঠবে এমন সময় মেহরাবের কণ্ঠ, গাড়িতে যেয়ে বসো, আমি আসছি। উৎসা ভদ্র মেয়ের মতো ব্যাগ নিয়ে গাড়িতে যেয়ে বসল। আসার আগে সালেহা বেগমকে বলে এসেছে। মনে পড়ে গেল বাবার বাড়ি থেকে আসার পরের ঘটনা। উৎসারা এসেছে পরের দিন বিকেলে। মেহরাব সেদিন রাতে আসতে চেয়েছিল, কিন্তু উজ্জ্বল সাহেব আসতে দেননি। একমাত্র মেয়েকে এইটুকু সময় কাছে পেয়ে আবদার করে বসে রাতটা থেকে যাওয়ার জন্য।
মেহরাবও আর জোরাজুরি করেনি। উৎসা এসে ফ্রেশ হয়েই রান্নাঘরে ঢুকেছে। কাজ করতে গেলে সালেহা বেগম বাধা দিলেন। উৎসা ভয় পেয়ে গেল। ও কোনো ভুল করে ফেলেছি কি? ভীতু কণ্ঠে শুধাল, আমি কি কোনো ভুল করেছি আম্মু? উৎসার ভীতু কণ্ঠ শুনে সালেহা বেগম নি দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। হেসে দিয়ে বলল, না মা, তুমি কোনো ভুল করনি। তাহলে কাজ করতে মানা করলেন যে? তোমার এখন পড়াশোনার বয়স, তুমি মন দিয়ে পড়ো। রান্নাঘর সামলানোর জন্য আমি আর বড় বৌমা তো আছি, তাই বলে আমি কোনো কাজই করব না? সালেহা বেগম উৎসার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বোকা মেয়ে, কাজ করার সময় চলে যাচ্ছে নাকি? কাজ করার সময় এখনও পড়ে আছে। তোমার পড়াশোনা শেষ হলে দুই বৌমার হাতে সংস আকার র ছেড়ে দিয়ে পায়ের ওপর পাতুলে বসে খাবো আমি। তখন সব তোমাদেরই করতে হবে। সালেহা বেগম মনে মনে ভয় আছেন। ছেলের তার মাথা গরম, বউকে কাজ করতে দেখলে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। তার চেয়ে বড় কথা উৎসা মেয়েটা এখনো বয়সে ছোট, বাবার একমাত্র মেয়ে, নিশ্চয়ই বাবার সংসারে কাজ করেনি। উনি আগেকার দিনের দাতারা চিহ্ন, ইনি শাশুড়িদের মতো হতে চান না। যাদের দেখে বৌমারা ভয় পাবে, উনি বউদের মেয়ের মতোই আদর দিয়ে রাখবেন। উৎসার খুশির শেষ নেই। ও ভাবেনি এত ভালো শ্বশুর বাড়ি জুটবে ওর কপালে। শ্বশুর বাড়ির লোকজন বিশেষ করে শাশুড়িকে নিয়ে বেচারি ভয় ছিল। রুমে এসে বলে উঠল, জামাই যেমন তেমন শ্বশুর বাড়ি একদম মনের মতন। পিছন থেকে কেউ বলে উঠল, জামাই যেমন তেমন মানে? উৎসা বেচারি ভয় পেয়ে গেল। কে কথা বলল? রুমে তো ও ছাড়া কেউই ছিল না। পিছনে ঘুরতে নিল, ধাক্কা খেল কারো প্রশস্ত বুকের সাথে। ইসস বুক তো নয় যেন আস্ত এক শক্ত পাথর। ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে একার হরাবর কোমর আঁকড়ে ধরে নিল। উৎসা আঁকড়ে ধরল মেহরাবের বুকের কাছটার শার্টের অংশ। এ যাত্রায় বেঁচে স্বস্তির শ্বাস ফেলল। পড়লে নিষ্ঘাত মাথা ফেটে খান খান হয়ে যেত। ঝাঝালো কণ্ঠে বলে উঠল, কি সমস্যা? ভূতের মতো উদয় হলেন কোথা থেকে? যদি পড়ে যেতাম তাহলে কি হতো? আমি তোমাকে পড়ে যেতে দিলে তো। আমি থাকতে তুমি পড়বে ভাবাও বোকামো। ভয় নেই, আমি তোমায় আগলে রাখব জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। উৎসা থমকে গেল। মেহরাবের মুখ থেকে এমন কাব্যিক কথা শুনতে পাবে কখনো ভাবেনি। ভ্যাবলার মতো তাকিয়ে রইল মেহরাবের মুখ পানে। মেহরাব উৎসার কপালে টোকা দিয়ে বলল, একটু আগে কি বলছিলে? উৎসা ভরকে গেল। নিজেকে সামলে নিয়ে বলল, কোথায় কি বলেছি? তোমার জামাই নাকি যেমন তেমন শ্বশুরবাড়ি মনের মতো। বলবো না তো কি করব? ফাটা কপাল আমার। মানুষের কপালে ভদ্র, সুশীল, আদবওয়ালা জামাই জোটে, আমার কপালে গু তারা চিহ্ন এন্ডা, মা তারা চিহ্ন স্তা তারা চিহ্ন ন, দ তারা চিহ্ন যা তারা চিহ্ন ল, অশ্লীল, বেয়াবদ জামাই জুটেছে। আরেকটা সম্বোধন তো ভুলেই গেল। কি লুচু? হ্যাঁ, সেটা ভুললে কি করে হবে? ওটা সবার আগে বলা দরকার ছিল। মেহরাব হুট করে উৎসাকে হালকা ধাক্কা দিল। উৎসা আচমকা আক্রমণে ধরার মতো কিছু না পেয়ে ধপাস করে বিছানায় পড়ে গেল। উঠতে যাবে তার আগে মেহরাব ঝুঁকে এলো ওর ওপরে। উৎসা ঘাবড়ে গেল। মেহরাব দুহাতের মাঝে আবদ্ধ করে নিল ওকে। উৎসার পালানোর কোনো উপায় নেই। মেহরাব নেশালো দৃষ্টিতে চেয়ে আছে ওর গোলাপ রঙা ওষ্ঠের পানে। উৎসার খেয়াল হতেই দুহাত দিয়ে চেপে ধরতে অগ্রসর হল। তার আগেই মেহরাব ওর হাতে বন্দি করে নিল উৎসার ছোট্ট কোমল হাত দুটো।
উৎসা নড়াচড়া করার জন্য ফাঁকফোকর পাচ্ছে না। মেহরাব একটু একটু করে এক হ্রস্ব ইকারে আসতে নিল উৎসার কাছে। উৎসা মেহরাবকে এগিয়ে আসতে দেখে ঢোক গিলল। বেচারির হৃদস্পন্দন বেড়ে চলেছে ট্রেনের গতিতে। এই বুঝি হার্ট লাফিয়ে বেরিয়ে এলো। মেহরাবের উষ্ণ নিঃশ্বাস এসে পড়ছে উৎসার মুখের ওপর। মেহরা বকে এত কাছে অনুভব করে চোখ বুজে নিল। মেহরাব এগিয়ে গিয়ে আলতো করে ওষ্ঠ ছুঁয়ে দিল উৎসার কপালে। উৎসা চট করে চোখ খুলে তাকাল। মেহরাব বাঁকা হেসে বলল, তুমি চাইলে যেটা হওয়ার সেটা হতেই পারে। কি বলো, হবে নাকি একটু আকটু রোমাঞ্চ? উৎসা কাদো কাদো মুখ করে চাইল। মেহরাবের হাসি পাচ্ছে উৎসার অবস্থা দেখে। গাল দেখিয়ে বলল, দু গালে গুনে গুনে 10টা চুমু দিবে তাহলে ছেড়ে দিব। উৎসা করুণ চোখে তাকাল। মেহরাব ফিরেও এ কার খোলো না। উৎসা বুঝল ঠেটা লোক ওকে এমনি এমনি ছেড়ে দিবে না। 10টা চুমু দিলে ছেড়ে দিবেন পাক্কা? প্রমিস। উৎসা চোখ মুখ খিচে বন্ধ করে নিজেকে প্রস্তুত করল। অতঃপর একে একে 9খানা চুমু এঁকে দিল মেহরাবের কপলে। মেহরাব ওর কাণ্ড দেখছে। এবার যেতে দিন, এখনও একখানা বাকি। উৎসার ইচ্ছে হল বেটার মাথা ফাটিয়ে ফেলতে। সামান্য একটা চুমুর জন্য এমন করছে, খবিস লোক একটা। শেষ চুমু দিতেই মেহরাব সরে এলো ওর ওপর থেকে। কে? উৎসা উঠে এক দৌড়ে রুমের বাহিরে। বুকে হাত দিয়ে দম নিতে নিতে বলল, লুচু বেডা, দেখিস তোর বিয়ে হবে না। একটু বাদেই মনে পড়ল বেটার তো বিয়ে হয়েই গেছে, তাও আবার ওর সাথেই। বিড়বিড় করে বলল, পোড়া কপাল আমার। মেহরাব উৎসার যাওয়ার ধরন দেখে হেসে দিল। হাসতে হাসতে বলল, পিচ্ছি বউ আমার। M dash M dash M dash M dash. ভাবনার ঘোরে কখন যে বজ্জাতটা এসে পাশে বসেছে সে খেয়াল নেই উৎসার। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ খেয়াল হল উৎসার, আরে আমি তো সিট বেল্টই বাঁধিনি। খেয়াল হতেই তাড়াতাড়ি সিট বেল্ট বাঁধতে নিল। গাড়ি চালাতে চালাতে মেহরাব বলে উঠল, সিট বেল্ট বেঁধে দিয়েছি। সারাদিন আমার ঘরে থাকলে এসব খেয়াল থাকবে কি করে বউ? আমার আপনাকে নিয়ে ভাবতে বয়েই গেছে। সে তো দেখতেই পাচ্ছি। মিনিট দশেকের মাঝে গাড়ি এসে থামল কলেজের সামনে। উৎসা নামার আগে মেহরাব বলল, কলেজ ছুটি হলে সোজা বাহিরে চলে আসবে, এদিক ওদিক কোথাও যাবে না, আমি অপেক্ষা করব বাহিরে। উৎসা সাই জানিয়ে নেমে পড়ল। কলেজ গেটের কাছে দাঁড়িয়ে আছেন তানজিলা। অনেক দিন বাদে বেস্ট ফ্রেন্ডকে পেয়ে উৎসা ছুটে গিয়ে জড়িয়ে ধরল। তানজিলারও সেম অবস্থা। নেকা স্বরে বলল, বান্ধবী তুই কি করে পারলি আমায় ছেড়ে একা একা বিয়ে করতে? এখন আমার কি হবে? নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে টেম্পু চালাও এটা আমিও জানি। তানজিলা ঢোক গিলল। উৎসা কি করে জানল ও তিয়াসের সাথে প্রেম করে? তবে কি তিয়াস বলে দিয়েছে? শিওর না, হয়ে বলা উচিত না। তানজিলা জানে ও যদি উৎসাকে এখন এই বিষয়ে জানায় তাহলে ওর অবস্থা খারাপ হবে। এর চেয়ে ভালো এখন মানে মানে কেটে পড়া। তানজিলা তাই কথা ঘুরাতে বলল, জিজু কেমন রে? গু তারা চিহ্ন এন্ডা, মা তারা চিহ্ন স্তা তারা চিহ্ন ন, বদমাইশ আর কি শুনতে চাস? আরে এগুলো তো তুই মেহরাব ভাইয়াকে বলিস। ওই গু তারা চিহ্ন এন্ডারটাকেই বলেছি। মানে কি বলছিস? আর বিয়ের পর আজ প্রথম কলেজে এলি, জিজু না এসে মেহরাব ভাই দিয়ে গেল যে?
ওই গু তারা চিহ্ন এন্ডাটাই তোর জিজু? তানজিলা উচ্চ স্বরে জিজ্ঞেস করে বসল। কি? উদ্ধৃতি চিহ্ন। আশেপাশের সবাই তাকালো ওদের দিকে। তানজিলা বেচারি বুঝতে পারেনি এত জোরে বলে ফেলবে। সবাইকে কোনো মতে সরি বলে উৎসার দিকে তাকালো। কি না জি, কেমনে কি এ আর মেহরাব ভাই আর তুই, কিছুই মাথায় ঢুকছে না আমার। ক্লাসে চল, সব বলছি। উৎসা তানজিলার হাত ধরে ক্লাসের দিকে এগিয়ে গেল। কতদিন দেখা হয় না দুজনের, কত কথা জমে আছে দুজনের মনে। দুই বান্ধবী মনের সুখে আলাপ করা শুরু করল। তানজিলা মাথায় হাত দিয়ে বসে আছে। উৎসা ওকে এভাবে তাকাতে দেখে ভরকে গেল। কি এমন হলো যে মেয়েটা এভাবে মাথায় হাত দিয়েছে? ও কি উল্টাপাল্টা কিছু বলেছে, নাকি বাজে কিছু বলেছে? কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করল, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কিছু তো বল আর। তানজিলা হতাশ কণ্ঠে বলে উঠল, ভাই তোদের কাহিনী তো কোনো ফিল্মের থেকে কম না। আমি কটা দিনের জন্য বেড়াতে গেলাম, এর মধ্যে তুই সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেলি, তাও আবার কিনা পাত্র বদল। কাহিনী মে টুইস্ট। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। আমার মনে হচ্ছে আমি এখনও ঘোরের মাঝেই আছি। আমায় ধর ইয়ে আর। উৎসা তানজিলার বাহুতে চাপড় মেরে বলল, নাটক কম কর, তুই যতটা বলছিস ততটাও হয়নি। আচ্ছা সে সব কথা বাদ দে, একটা কথা বল তো। কি কথা? তানজিলা এগিয়ে এলো, চাপা কণ্ঠে বলল, তোদের মাঝে কিছু হয়নি? উৎসা প্রথমে বুঝতে পারল না, বুঝতে না পেরে জিজ্ঞেস করল, মানে? তানজিলা ওকে বুঝিয়ে বলতেই উৎসা খেপে গিয়ে বলল, জুতা চিনিস? অতারা চিহ্ন সভ্য, লুচু বেডি। তোকে আমি ভালো ভেবেছিলাম। তানজিলার সোজা সাবলীল উত্তর, এখন খারাপ ভেবে নে, সর বেলাজ বেডি। উৎসা ভেংচি কাটল। তানজিলা এগিয়ে এসে বলল, তবে একটা কথা কি জানিস? কি? মেহরাব ভাই তোকে অনেক ভালোবাসে। তুই কি পা তারা চিহ্ন গলহলি তানু? উনি তাও আমায় ভালোবাসবে, যার সাথে কিনা আমার সারাদিন ঝগড়া লেগে থাকে। আমরা একসাথে থাকলে কথা কম ঝগড়া বেশি হয়। এখন বল, তুই যেটা বলছিস সেটা মানা যায়? তোর কি মনে হয় তোর বাবার বন্ধুর ছেলে সে এমনি এমনি কোনো কারণ ছাড়াই বিয়ে করতে আসেনি? কোনো সমস্যা হলে তো তারা জানাতো নাকি? হুট করে কোনো কারণ ছাড়া বিয়ে করতে আসবে না, কারণ কি ভেবেছিস কখনো? উৎসা ভাবুক কণ্ঠে বলল, তাও কথা। তানজিলা দৃঢ় কণ্ঠে বলল, তুই দেখে নিঃশেষে আমার কথাই মিলবে। উৎসা হাঁ করে উড়িয়ে দিতে গিয়েও পারল না। আসলেই তো এখানে একটা কিন্তু রয়েই যায়। উৎসা কিছু বলতে যাবে তার আগেই ক্লাসে টিচার চলে এলো। কলেজ শেষে উৎসা তানজিলার সাথে কথা বলতে বলতে গেট দিয়ে বের হচ্ছিল। চোখ আটকালো ফর্মাল ড্রেসে, চোখে সানগ্লাস পরিহিত মেহরাবের দিকে। গাড়ির সাথে হেল আকার ন দিয়ে দাঁড়িয়ে কারো সাথে কথা বলছে। বেটার কথা বলার ভঙ্গিতেও নায়ক নায়ক ভাই বাসে। উৎসা আশেপাশে খেয়াল করল, কতগুলো মেয়ে ছেচরাদের মতন তাকিয়ে আছে মেহরাবের দিকে। এরা পারছে না, চোখ দিয়েই গিলে খায়। এগুলো কেমন স্বভাব ভাই? আর এই বেটাকেও বলি হারি এত মাঞ্জা মেরে আসতে হবে কেন? মেহরাব যে একেবারে ধবধবে ফর্সা এমনও না, তাও মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছে ওকে। শ্যামবর্ণ গায়ের রং, গালে চাপ দাড়ি, চুলগুলো খাড়া দে।
খেয়েই বোঝা যায় বেটার রাগ অনেক, কিন্তু উৎসাকে কখনো রাগ দেখায়নি। তবে উৎসা শুনেছে মেহরাবের রাগ প্রচুর। রাগের বশে অনেককে মেয়ে তারা চিহ্ন রে হসপিটালে পাঠিয়েছে। মেয়েগুলোকে বেহায়ার মতো মেহরাবের দিকে তাকিয়ে থাকতে উৎসার মাথ আকার অধপ করে আগুন জ্বলে গেল। ইচ্ছে করল মেয়েগুলোর চুল টেনে ছিঁড়ে ফেলতে। অন্যের বরের দিকে তাকায় সাহস কত! একজন তো বলেই বসল, ছেলেটাকে দেখেছিস? একদম ডার্ক চকলেট, ইচ্ছে কররে একেবারে খেয়ে ফেলি। আরেকজন বলল, লুইচ্চা বেডি নজর সামলা, ওটা তোর জিজু হয়। জিজু টিজু কিচ্ছু না, যে পটাতে পারবে হ্যান্ডসাম তার। ওকে ডিল ডান। মেয়েগুলোর কথা শুনে উৎসার গায়ে জ্বালা দিয়ে উঠল। কথার কি শ্রী, এতদিন জানত ছেলেরা মেয়ে একারদের নিয়ে এমন উক্তি করে। আজ মেয়েগুলোকে দেখে উৎসার গা গুলিয়ে আসল। উৎসা কোনো কথা না বল গট গট পায়ে এগিয়ে গেল। উৎসাকে আসতে দেখে মেহরাব কল কেটে ফোন পকেটে ঢুকাল। জিজ্ঞেস করল, এতদিন পর ক্লাস কেমন গেল? উৎসা কোনো উত্তর করল না। মুখ ভেঙচি কেটে পিছনের সিটে যেয়ে বসল। মেহরাব কিছুই বুঝতে পারল না। তানজিলা এগিয়ে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করল, ভালো আছেন ভাইয়া? তোমার বান্ধবীর জ্বালায় আর ভালো থাকা, দেখছ না গাল ফুলিয়ে বসে আছে। আপনি এটা কিন্তু ঠিক করেননি। আমার বান্ধবীকে চুপি চুপি বিয়ে করে নিলেন, আমাদের জানালেনও না। It's not fair. আমাদের ট্রিট কই? এখন চলো ট্রিট দেই। থাক অন্য দিন। আপনার বউ যেভা বেখেপে আছে আমায় সহ কাঁচা চিবিয়ে খাবে। রেগেছে কেন? ক্লাসে কিছু হয়েছে? এতক্ষণ তো ভালোই ছিল, হঠাৎ কি হলো কে জানে? তানজিলাকে বিদায় দিয়ে এসে ড্রাইভিং সিটে বসল মেহরাব। উৎসা মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। মেহরাব শান্ত কণ্ঠে বলল, সামনে এসে বসো। উৎসা জবাব দিল না, একই ভঙ্গিতে বসে রইল। কি বলছি কথা কানে যাচ্ছে না? সামনে এসো। মুখ খুলল উৎসা। আমি এখানে বসলে আপনার কি সমস্যা? আমার সমস্যা আছে, তুমি এসো। আমাকে কি তোমার ড্রাইভার মনে হয়? তুই ড্যাং ড্যাং করে পিছনে বসে থাকবে আর আমি গাড়ি চালাবো। ড্রাইভার হলে হবেন, সমস্যা কি? মেহরাব আশেপাশে তাকালো। মেয়েগুলো এখনও তাকিয়ে আছে ওর দিকে। তাই দুষ্টু হেসে বলল, তুমি দেখতে পাচ্ছ না মেয়েগুলো আমার দিকে তাকিয়ে আছে? তারা আমায় ড্রাইভার রূপে দেখলে কষ্ট পাবে, তাই বলছি ভালোয় ভালোয় সামনে এসে বসো। উৎসা গায়ে জ্বালা দিয়ে উঠল। তার মানে লুচু বেডা ইচ্ছ? এ কার করেই ওকে আসতে বলছিল। উৎসা তো ভেবেছে মেহরাব বোধ হয় ওকে অন্য কোনো কারণে ডাকছে। রাগে ফোঁস ফোঁস করতে লাগল। বিড়বিড় করে বলল, লুচু বেডা। থেমে মিন মিনে কণ্ঠে বলল, যেই পেয়ে তারা চিহ্ন তত্নিগুলো এতক্ষণ চোখ দিয়ে গিলে খাচ্ছিল তাদের এসে বসতে বলেন। আমি যাব কেন? আমি সামনে যাব না, আপনার পাশে তো আরও আগে না। মেহরাব ওকে শুনিয়ে শুনিয়ে বলল, তাহলে যাই মেয়েগুলোকে ডেকে নিয়ে আসি। কি বলো? বউ বলেছে বলে কথা, আমি তার কথা না মেনে পারি? অন্যদের বউ তো তাদের এইটুকুও বলে না, উল্টো রাগ দেখায়। সেদিকে দিয়ে বলতে গেলে আমি অনেক ভাগ্যবান। ভাগ্যবান না ছাই, মেয়েগুলোর কাছে যান, তারপর মজা বুঝাবো। কত ধ্যানে কত চাল। উৎসার কাণ্ডে মেহরাব মনে মনে হেসে কুটি কুটি হচ্ছে। ও প্রথমেই খেয়াল করেছে মেয়েগুলো ওর দিকে তাকিয়ে আছে। তার ওপর উৎসার হঠাৎ রাগের কথা শুনে বুঝতে দেরি হল না ওর রাগের কারণ মেয়েগুলোই।
মেয়েটা যে জেলাস এতে কোনো সন্দেহ নেই। কথায় আছে, নারী তার প্রিয় মানুষের পাশে তো দূরে, তার দিকে কেউ তাকালেও সেটা সহ্য করতে পারে না। মেহরাব ফের বলল, তুমি আসবে কি না? উৎসা এবার চিল্লিয়ে উঠল, কথা কানে যায় না? বলেছি না সামনে বসবো না, মানে বসবো ই না, বেশি বাড়াবাড়ি করলে নেমে হেঁটে চলে যাব। মেহরাব বুঝল উৎসা সেই লেভেলে খেপেছে, ওকে আর খেপিয়ে লাভ নেই। তাই কথা না বাড়িয়ে নেমে উৎসার পাশের দরজা খুলল। উৎসা কিছু বুঝে ওঠার আগে ওকে টেনে এনে এক ঝটকায় লে তুলে নিল। উৎসা কিছু বলারও সুযোগ পেল না। তড়িৎ গতিতে ওকে সামনে বসিয়ে নিজে এসে বসল ড্রাইভিং সিটে। উৎসা নিজেকে সামলে কিছু তেতে উঠে বলল, কি সমস্যা? আমায় এখানে এনেছেন কেন? ভালো করে বলছিলাম কানে লাগেনি তাই না? উৎসা মেজাজ দেখিয়ে নেমে যেতে নিল। মেহরাব ওর হাত টেনে সিটে বসিয়েও দিল। বেচারির হাত সিটের সাথে আটকে ধরে আচমকাই অধরে অধর মিলিয়ে দিল। উৎসা নিজেকে সামলানোর সময়ও পেল না। মিনিট খানেকের ব্যবধ আকার নিয়ে সরে এলো। উৎসা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বেচারি হঠাৎ মেহরাবের আক্রমণে ভয় পেয়ে গেছে। নিজেকে সামলানোর সময় অবধি পায়নি। মেহরাব গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলছে তার আপন গতিতে। এরপর আমার কথা না শুনলে এর চেয়েও ভয়াবহ কিছু হবে মনে রেখে উৎসা নিজেকে সামলে নিল। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বলছে, অতারা চিহ্ন সভ্য, লুচু বেডা, খালি সুযোগ খোঁজে লুচুগিরি করার। আমি আজই বাড়ি চলে যাব, থাকব না। মেহরাব শক্ত কণ্ঠে বলল, উদ্ধৃতি চিহ্ন, ও কথা মাথায়ও এনো না, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, তখন আমার দোষ দিতে পারবে না। উৎসা পুরো চুপ হয়ে গেল। বাকি রাস্তা মনে মনে মেহরাবের 14 গোষ্ঠী উদ্ধার করেই কাটিয়ে দিল। মেহরাব ওকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলল, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে খেয়ে ঘুম দিবে, আমি কখন আসব তার ঠিক নেই। উৎসা মুখ ভেঙচি কেটে বলল, এমন ভাব করছে যে আমি তাকে দেখতে না পেয়ে মরিয়া হয়ে যাব। ধম। মেহরাবের কানে এলো কথাটা। ঠোঁট এলিয়ে বলল, এমন হতে কতক্ষণ? হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না। আপনাকে খুঁজতে আমার বয়েই গেছে। হুহো, আমাকে তোমার খোঁজা লাগবে না, সময় বলে দিবে কে কি করবে। মেহরাব চলে গেল। উৎস আকার বাড়িতে ঢুকল। রিনি ছুটে এসে জড়িয়ে ধরল ওকে। ক্লাস কেমন গেল বনু? কোনো রকম। এতদিন পরে যাওয়ায় অনেক কিছুই মাথার ওপর দিয়ে গিয়েছে। সমস্যা নেই, আমি আছি না, আমি তোকে বুঝিয়ে দিব। উৎসা এক্সাইটেড হয়ে জিজ্ঞেস করল, সত্যি? হ্যাঁ। উৎসা রিনিকে জড়িয়ে ধরে বলল, এই খবিসটার সাথে বিয়ে না হলে তোমার মতো বনু টাইপ যা আমি কোথায় পেতাম? এই মোটেও আমার ভাইটাকে খবিস বলবি না। খবিস বলবো না তো কি করব? জানো আজকে কি করেছে? রিনি অতি আগ্রহের সাথে শুধাল, কি করেছে? বজ্জাতটা আমায় বলতে গিয়ে জিভে কামড় দিল। ছি ছি, ও এগুলো কি বলতে যাচ্ছিল? শেষে তো ওকেই লজ্জা পেতে হতো। উৎসার ইচ্ছে করল নিজের গালে নিজেরই থাপ্পড় বসাতে। পেট পাতলা মুখ একটা। কি হলো বল? উৎসা কথা ঘুরাতে বলল, আরে কিছু না, ঝগড়া করেছে আমার সাথে, বজ্জাত লোক একটা। একটু থেমে রিনিকে কিছু বলতে না দিয়ে বলে উঠল, জানো আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছে ছিল আমার একটা বড় বোন থাকবে যে আমায় আদর করবে, প্রয়োজনে শাসন করবে।
যাকে আমি আমার মনের কথা খুলে বলতে পারব। তোমায় পেয়ে সেই আশা আমার পূরণ হয়ে গেছে। রিনি উৎসার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, পা তারা চিহ্ন গ লি মেয়ে, যা ফ্রেশ হয়ে খেতে আয়। সকালে কি নাকি খেয়েছিস? উৎসা সাই জানিয়ে চলে এলো। রুমে এসে টেবিলের ওপর ব্যাগ রাখল। চোখে পড়ল মেহরাবের ঘড়ি টেবিলের ওপর রাখা। মেহরাব কি তবে ঘড়ি ছাড়াই গিয়েছে? হয়তো অন্যটা পড়ে গেছে। বেটার তো ঘড়ির অভাব নেই। ঘড়ি লাভারের ঘড়ি দিয়ে ড্রেসিং টেবিলের সামনেটা ভরা। উৎসা ঘড়িটা ড্রেসিং টেবিলের ওপর রাখে দিল। মাথায় খেলে গেল মেহরাবের কিছুক্ষণ আগের কথাগুলো। সত্যি কি এমন দিন আদৌ আসবে যেদিন উৎসা মেহরাবকে আশেপাশে খুঁজে বেড়াবে কিন্তু পাবে না? মেহরাবকে না পেলে উৎসা কি করবে? তার কি নিজেকে পাতারা চিহ্ন গল পাতারা চিহ্ন গল লাগবে? উন্মাদ মনে হবে নিজেকে? নাকি ও মেহরাবকে খুঁজবেই না, হাত পা গুটিয়ে বসে থাকবে? উৎসা আর ভাবতে পারল না। মাথা হ্যাং হয়ে আসছে ওর। এই কয়েকটা দিনে মেহরাব ওর অজান্তেই ওর মনে অনেকটা জুড়ে বসবাস করছে। তবে উৎসা সে বিষয়ে অবগত নয়। মনের অজান্তেই বিড়বিড় করে বলল, আমার সাথে ঝগড়া করার জন্য হলেও আপনি আমার সাথে থেকে যান মিস্টার লুচু। পরবর্তী পর্ব পেতে ফলো করুন।